আজিম অকনিস না, ও খেলা দুর্বল।
ওরে ধর।
আমি দোষছি নি নি।
হ্যাঁ ওই নি।
ও মা, আমি দুঃখ পাচ্ছি। ও ও ওয়াকালা কাইনা মার ফাইলা দে পারস না।
ও দুকুন তুই এত বেসাল পারস কে? আমরা খেলতেছি, তুই মারমু।
ও ও তোরা না ফাইন খেলছু, আমাকালা খেলাত নাও।
না অজিম অজিম অকনিস না, ও খেলা দুর্বল।
হ্যাঁ তুই ঠিক হচ্ছু, ওক নিমু না। ও দুকুন তোকে নিমু না, তুই যা, তোকে নিমু না, তুই খেলা পারস না, তুই আসলে দুর্বল।
না, আমি আর আগের মতো নাই। আমার আম্মা প্রতিদিন আমাক হল ডিস কিলে দেখ শক্তি পাচ্ছে।
কি তুই হল ডিস খাস, শক্তি পাইছে, তুই আর আগের মতো নাই।
না অজিম অজিম অকনিস না, ও একবারে দুর্বল।
ভাইয়া আমাকালা নাও, আমার আব্বা নেবেন জুস আনলি তোমাকে দে, মানে আমাকালা নাও।
না থাকিয়া অকনিস না, ও কোলে মিশা কথা কয়।
আজ্ঞা খেলুক গা, আমাদের নেবেন জুস দিবেনি।
বাবা বাবা আমাকালা নাও, আমি বলি মানুষ চিনছি
আচ্ছা আচ্ছা আয় আয়, দুঃখ পালি গেলে দোষ নাই, আয়
তোমাকে না দন্দা বাত
আয় আয় খেলি।
আয় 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 খেলি। এট বলত ও বরে ধর চুকে, এই যে পাওনা মা, পাওনা মা,
কে বহুরা
এই যে পাও এ বহরে না, এই যে হাত এবার দিয়ে এ বহরে ধর।
পাও এবার দিয়া এবার আমি দোষ চিনি নি।
হয় এবারে ধর। হ্যাঁ ওই নি।
অজিম ও তোকে আগে তো করছিলাম অকনিস না, ওখানে না দুঃখ পাইছে ওর ভাই যে যারা যারা আমাদের নামে কেস করবো, পুলিশ আমাকে ধরে নিয়ে যাবো।
ও কান্দিস না কান্দিস না, দেখি আর কি হইছে। ও নু তুলিওয়া ও তুই ওট ওট কি হইছে তোর, কি হইছে?
স্যার স্যার আমি দুঃখ পাই নাই, আমি দুঃখ পাই নাই, আমি দুঃখ পাই, আমি দুঃখ পাই নাই, আমি দুঃখ পাই নাই। হে
নি নি তাহলে খেলি।
না, তোরা তাহলে খেল, আমার নাম মত আইছে, এলা মেশিন চলে আসি, তোরা তাহলে থাক।
ও ও আর কিছু হয় নাই, তাহলে আমরা খেলি, আমরা বেঁচে গেছি। নি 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 খেলি।
को जरा सबर करो बोला।
দুঃখ পাচ্ছি, আমি দুঃখ পাচ্ছি। ও মা, আমি দুঃখ পাচ্ছি। আমি যাই, ওরা জানি অভিজ্ঞ করতেছে।
साला कर क्या रहा है यहाँ पे?
ও দুকুন, ও ও কোনে যাস, খেলবো না তুই?
না, আমি খেলবো না, আমার বাড়ির না মামা আইছে, মামা মানে পটেটোস আনছে, আমি বাদ জায়গা।
তোকে আগে তো বলছিলাম অকনিস না, ওই আল্লাহ খেলা যাবে ছেলে, ওর বানি হট ডিস্ক শেষ, ও বাদ যা হট ডিস্ক খাইবো। যা তুই যা, যা, তোর মতো বেলা নাই গোড়া, যা যা। আয়, আমরা দুজন খেলে, আয় আয়।
নি নি ও যা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক বেশি ভালো আছি। এই ভিডিওটা বানানোর একটি উদ্দেশ্য, এটা হচ্ছে আমাদের ছোটবেলা। আমরা অনেকেই আমাদের ছোটবেলা মিস করি, ছোটবেলায় ফিরে যেতে চাই। তো কার কার ছোটবেলার কথা মনে পড়লো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বানাতে আমাদের অনেক কষ্ট হয়েছে, অবশ্যই একটা লাইক, পেজটিতে ফলো এবং একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।